আজকে এক জোড়া ম্যাজিক চুড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন চুড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর কি কারণে এই চুড়ি জোড়াকে ম্যাজিক চুড়ি বলছে তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. সাদা কালারের কাপড় জড়িয়ে যে চুড়িটা আমি বানিয়ে নিয়েছিলাম আর তাতে কিছু পেন্ট করেছিলাম, এটা কিনা আমি আপনাদেরকে রিলস আকারে শেয়ারও করেছিলাম। তো আজকে আমি বাকি দুইটা চিকন চুড়ি কিভাবে মেক করব সেই প্রসেসটা শেয়ার করছি। তো এই যে বি সেভেন থাউজেন্ড আঠা দিয়ে প্রথমে এই চুড়ির গায়ে কিছু আঠা লাগিয়ে নিলাম। এখন এই রাউন্ড মিরর দিয়ে চুড়িতে লাগিয়ে নিব। খুবই সিম্পলভাবে চুড়িটা মেক করব, কিন্তু কিন্তু চুড়িটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। তো খুবই সিম্পলভাবে এভাবে গ্লু দিয়ে আমি মিররটাকে সেট করে নিচ্ছি। আর আজকে চুড়িতে শুধুমাত্র রাউন্ড মিররটাই আমি ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য যে কোনো সাইজের মিরর ব্যবহার করতে পারেন। তো একই রকমভাবে আঠা দিয়ে দুইটা চুড়িতে এই মিররটা সেট করে নিচ্ছি। তারপরে এই চুড়িতে আমি এই ডিএমসি সুতা দিয়ে কিছু ডিজাইন করে নেব। তো এই জন্য এখানে আমি লাল কালারের ডিএমসি সুতা নিয়েছি। আর দেখতে পাচ্ছেন গ্লু লাগিয়ে নেওয়ার পর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুতাটাকে সেট করে নিচ্ছি। মিররের ঠিক চার সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুতাটাকে পেঁচিয়ে নিলে সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। তো আপনারা এভাবে সিম্পল ওয়েতে সুন্দর করে চুড়ি মেক করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন একটু করে গ্লু নিচ্ছি, তারপরে এই সুতাটাকে পেঁচিয়ে নিচ্ছি, এভাবেই ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। আর সামনাসামনি ডিজাইনটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সম্পূর্ণ চুড়িটাকে এরকমভাবেই আমি মেক করে নিচ্ছি। তো চেষ্টা করছি সাদা দুইটা বড় চুড়ির সাথে এভাবে ম্যাচিং করে ডিজাইনটা তৈরি করে নেওয়ার। আপনারা চাইলে বিভিন্ন কালার ব্যবহার করে এই ডিজাইনটা করতে পারেন, চাইলে লাচ্ছি সুতা দিয়ে একই রকমভাবে কাজটা করে নেওয়া যাবে। তো যেখানে সুতাটা শেষ হয়ে যাবে, মানে ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে, সেখানে এইভাবে কেচির সাহায্যে কেটে একটু আঠা দিয়ে সেট করে নিলাম। তো একই রকমভাবে দ্বিতীয় চুড়িটাকেও আমি ডিজাইনটা করে নিচ্ছি। তো সম্পূর্ণ চুড়িটাকে এরকমভাবে সুতা দিয়ে পেঁচিয়ে নেব, তাহলেই সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আপনাদের হাতের কাছে যদি মিরর না থাকে তাহলে আপনারা কুন্দন দিয়ে একই রকমভাবে ডিজাইন করে নিতে পারবেন। চাইলে কিছুটা পেন্ট করে এরকম ডিজাইন তৈরি করে নেওয়া যায়। তো এই যে কথা বলতে বলতে দ্বিতীয় চুড়িটা একই রকমভাবে কমপ্লিট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছি সুতাটাকে ঘুরিয়ে নিয়ে জাস্ট এভাবে আঠা দিয়ে সিকিউর করে নিলেই এই চুড়িগুলো রেডি হয়ে যাবে। কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমি কেচির সাহায্যে সুতাটাকে কেটে নিচ্ছি, তারপরে গ্লু দিয়ে সুন্দর করে সেট করে নেব। তো এবার আসুন কিভাবে এই চুড়িটাকে আমি ম্যাজিক চুড়ি বলছি সেটা আপনাদেরকে জানিয়ে দিই। এই চুড়িটা এমন একটা চুড়ি যে কোনো চুড়ির সাথে খুব সহজে এটাকে ম্যাচ করে পরতে পারবেন। আর সাদা কালারের চুড়িটা সব চুড়ির সাথে সুন্দরভাবে মানিয়ে যায়, যার কারণে যে কোনো চুড়ির সাথে এটাকে খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। তো দেখতে পাচ্ছেন আমি হাসিয়া সেলাই দিয়ে যে চুড়িটা করে নিয়েছিলাম সেই চুড়ির সাথে ম্যাচিং করে চুড়িটা পরতে পারবো। এছাড়া যে যশোর সেলাইটা দিয়ে যে চুড়িটা করেছি সেটার সাথে ম্যাচিং করে এই চুড়িটা পরলে অনেক সুন্দর লাগবে। যে কোনো চুড়ির সাথে আসলে ম্যাচিং করে পরতে পারবেন এই চুড়িটা, যার কারণে এই চুড়িটার নাম দিয়েছি ম্যাজিক চুড়ি। তো আপনাদের কাছে এই চুড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।